এক, কোন জেলার ভাষারীতি পরবর্তীতে সাহিত্য সৃষ্টির মাধ্যম হিসেবে প্রসার লাভ করে? উত্তর হল খ, নদিয়া জেলার। প্রশ্ন দুই, চিলেকোঠার সেপাই উপন্যাসের লেখক কে? উত্তর গ, আখতারুজ্জামান ইলিয়াস। প্রশ্ন তিন, মধ্যযুগের কাব্য কোনটি? উত্তর হল খ, পদ্মাবতী। চার, পিপাসিত শব্দের বিশেষ্য রূপ? উত্তর গ, পিপাসা। পাঁচ, শুদ্ধ বানান কোনটি? অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর গ, আশঙ্কা। ছয়, কেঁচু গণ্ডূষ বাগধারা অর্থ? উত্তর হলো ঘ, পুনরায় আরম্ভ। সাত, কদাচার কোন সমাস? উত্তর হলো ক, কর্মধারয় সমাস। আট, কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের নাটক? উত্তর হলো খ, রক্তকরবী। নয়, মাইকেল মধুসূদন দত্ত প্রবর্তিত ছন্দ হল? উত্তর গ, অমিত্রাক্ষ ছন্দ। দশ, বাতাস শব্দের প্রতিশব্দ? উত্তর হলো ক, সমীরণ।